ফোঁটা বসিয়ে দিছে, দেখেন এই যে মাছ নতুন চর উঠছে, পানির ধারে নাচানাচি করতেছে, ভেঙে সব চলে গেছে। যেমনি আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আবারও চলে আসছি নদীর পাড়ে, নদীর পানি বাড়ছে, তো আপনাদের দেখানোর জন্য আবারও চলে আসছি। তো এবার কিন্তু অনেক পানি বাড়ছে এবং কি অনেক ধার হইতেছে, কিছুদিন ভিতরে হয়তো আমাদের গ্রামের ভিতরে পানি ঢুকে যাইতে পারে। তো আমি আপনাদেরকে সবসময় আপডেট খবর দেওয়ার জন্য চলে আসি নদীর পাড়ে। আর দেশে বা দেশের বাইরে বা প্রবাসী থেকে যারা আমার ভিডিও দেখেন তাদেরকে ধন্যবাদ। তো আজকে ভিডিও আপনাদেরকে নদীর পাড়ে ঘুরে দেখাবো পানি, তো সবাই সাথেই থাকুন। তো আগের ভিডিওতে দেখাইছিলাম আপনাদের এই যে এই সাইড দিয়ে পানি কিন্তু আরও কম ছিল, ওই সাইডে দেখাইছিলাম একটা কি জানি মরেছিল কুত্তায় খেয়েছি, দেখছেন নাকি ভিডিওটা জানি না। কিন্তু এবার কিন্তু ওই সাইডের যে চরটা, ওই যে এই যে এই চরটা, এই চর এটা মোটামুটি পানি উঠে গেছে। তো এদিক দিয়ে এখনো ভাঙন শুরু হয় নাই, হয়তো কিছুদিন পরে ভাঙবে। ওই তো একটা নতুন চর উঠছে, যারা দেশে নাই বা নদীর পাড়ে আসেন না তারা হয়তো জানেন না যে ওই যে একটা নতুন চর উঠছে। আর পানি মোটামুটি অনেক পানি হয়ে গেছে, আর পাঁচ ছয় হাত পানিও হলে হয়তো পানি চকে ঢুকে যেতে পারে। আর আগের ভিডিওতে আপনাদেরকে বলছিলাম যে এই তো এই বাঁশগুলো কি এর জন্য এখানে রাখছে বা গাড়ছে, কিন্তু এখন আমরা সেটার কোনো ভালো তথ্য পাই নাই। তো যারা জানিয়ে থাকেন যে বাঁশগুলো কিসের জন্য গাড়ছে, তো তারা প্লিজ কমেন্টে বলে যাবেন। তো এই তো দেখেন এই যে বাঁশগুলো গাড়া দিচ্ছে, বাঁশটা কিভাবে পানির ধারে নাচানাচি করতেছে দেখেন,
দেখছো এই ধারের মধ্যে।
দেখতেছেন। আর আগে যারা এলাকায় ছিলেন আজ থেকে দশ বারো বছর আগে, এখান থেকে কিন্তু ঠিক এরকম ছিল না, যেমনি ওপার ওপার কিন্তু এই সিস্টেমটা ছিল না। এবারও কিন্তু এদিক দিয়ে এই সিস্টেম ছিল না, এখানেও আরও অনেক ভাঙছে। এই এই সাইডে কোথাও জানি একটা পিটুলি গাছ ছিল, কিন্তু কিছুই নাই। ঠিকই ফোঁটা বসিয়ে দিছে দেখেন এই যে মাছ দিয়ে। তো এখানেও একটা বসিয়ে দিছে মাছের জন্য। এলাকায় কিন্তু অলরেডি মাছ মারা শুরু হয়েছে। এবার কিন্তু একটা বিষয় হয়েছে যে প্রতি বছর কিন্তু এলাকায় এমনি ছোটোখাটো মাছ মারে প্রথম পানি আসলে, এবার কিন্তু আপনার যে গুলশা মাছটা আছে, গুলশা মাছটা প্রচুর মারা পড়ছে। এবার যারা নদীতে থাকে বা নদীতে মাছ মারে প্রতিনিয়ত তারা মারছে, প্রচুর গুলশা মারছে। এবার গুলশা মারা গেছে প্রচুর। তো এগুলো কিন্তু আগের বছরের ভাঙন দেখতে আছেন। যাই এখান থেকে পানি উঠে পড়বে অবশ্যই, তখন অবশ্যই পানি আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসলে ভিডিও তো প্রতিদিন দিতে পারি, কিন্তু সময় নাই। সময় থাকলে আপনাদেরকে প্রতিদিন ভিডিও দিয়ে দেখাইতে পারি। দেখেন আপনাদের ভিডিও দেওয়ার জন্য এই জঙ্গলের বাগানের ভিতরে যাইতেছি ভিডিও করার জন্য।
গাছটা অবশ্যই এবছর আর থাকবে না, এটা চলে যাবে ভাঙনে। আর এই বাগানের অনেক গাছ আছে যেগুলো এবার রাখা সম্ভব না। আমার উচিত গাছগুলো আগে কেটে ফেলা উচিত। গাছগুলো শুধু শুধু ভেঙে ভেসে চলে যায়। এই যে জায়গায় একটা গলির পাকের মতো হয়েছে, এই জায়গায় ভাঙবে অবশ্যই। আর যারা প্রতিদিন আমার ভিডিও দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটিকে বা আমার পেজটিকে ফলো করে নাই, দ্রুত ফলো করে যাবেন। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, যারা জানেন না তাদেরকে বলি, ইউটিউব চ্যানেলের নামও AL AMEEN RIDOY VLOGS। তো সেটাই সবাই সাবস্ক্রাইব করে আসবেন। ওই যে আদার দিছে বসি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, নতুন ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।